নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই ও দিদি ভাইরা, এখন দুপুরের টাইম আর কি। তো দুপুরে রান্না বান্না করবো আজকে সীমা। আজকে কি রানবা সীমা?
আজকে মাছ রান্না করাম, ই দিয়া, বেগুন আলু দিয়া।
হ্যাঁ।
বড় মাছ আর কি, আর আম দিয়া টক। আজকে অনেক গরম, তাই ভাবলাম কয়েকটা আম আছে ঘরো ফাইকা রয়েছে, এই দিয়ে টক রান্না।
এই যে আম, ফাকনা ফাকনা আম, আর সাথে মাছ আছে। এটা কি মাছ সীমা?
এটা কাতল মাছ।
কাতল মাছ আর কি। আর তার সাথে বেগুন আলু দিয়া। এনে জিরা বাটা আছে, আদা বাটা আছে, বাইটা দিছে আর কি। এই ঘরটার ভিতরে তো সীমা ভালা গরম লাগে, আই সর্বনাশ। এই আর ধুমাড়া যাইতাছে না গো। প্রচুর গরম। এই গরমে মানুষ টিকবো কিবা?
অনেকক্ষণ ই হয়েছে, গ্যাপ গেছে, পরে যে ছুটি দিছে। স্যার ম্যাডামরা ক্লাসে আর ঢুকছে না।
গরমের লাগে কিবা ঢুকবো?
ছুটি দিয়ে আনছি পরে, পরে আইছে।
করবো কিতা এই গরমে?
যে স্কুলে কারেন্ট নাই।
করবো কিতা, করার তো নাই কিছু।
বাচ্চারা অসুখ হইলে পরে এই দায়িত্ব ম্যাডামরার উপরে যাইব।
হ্যাঁ, যাইব।
এই কারণে ছুটি দিয়ে আনছি।
অসুখ হইবই, নির্ঘাত অসুখ হইব, পেটের সমস্যা, এটা সেইটা। এই যে দেখো সীমা, গাছের তলে অটো খাড় হইয়া খাড় হইয়া, ওই যে গাছের তলে অটো খাড় হইয়া দেখো রেস্ট করতেছে। কি করবো, করার তো নাই কিছু আর।
গরম ডাক।
আজকে গরমটা তো আরো বেশি, আজকে মনে হইতেছে 42-43 ডিগ্রি বোধহয় তাপমাত্রা আছে।
হ্যাঁ।
কি অবস্থা চলতেছে এই খড়খড়া রোদের মধ্যে, কিবা কিতা করবো মানুষ? একটা প্রাণী নাই যে বাইরে বাড়িছে, একমাত্র গরু বাছুর ছাড়া। গরু বাছুর দিলে তো জীবনটা কিতা কইতাছে যে গরমটার মধ্যে এই অবস্থা, মানুষই টিকতাছে না, না গরু বাছুর কিবা টিকবো। আমার মেয়ে ইন্দা খেলতাছে আর কি, তুলাবাতি। ভাত রান্দা হয়েছে তোমার মা?
না।
হ্যাঁ?
না।
রান্দা হয়েছে না? না রান্তাছে হগলে। আচ্ছা, ভাত তরকারি রান্না হইতাছে। ইন্দা বেগ সব খেলনাপাতি আছে, ব্যাঙ ট্যাং সহ, গোড়া টোড়া, কলসি সব আছে। মাছটি হলুদ দিয়ে মাখাই লইতাছে।
একটু বাজি করে দে।
হ্যাঁ, বাজি করে দে। তেলটা আইছে কিনা দেখো।
গরম হইছে। প্রথমে যা ই না, তলার মধ্যে ই করে না।
হ্যাঁ, ধরতে চায় না সহজে জালটা, জালটা ধরতে একটু অসুবিধা হয়।
এটা দিয়ে লাইলে।
দিয়া লাও, দিয়া লাও, দিয়া লাও, জ্বলতে থাকবো না।
জালের মধ্যে দিলে আছে জ্বলে, পরে ব্যাপার জালি বললে পরে যে কষ্ট।
কষ্ট হইব।
এই যে বন্ধের মধ্যে, রোদের মধ্যে আপনার বনটা হইতাছে, মামা আর মামি মিললে দুইজনে। গরুটারে গাছতলার মধ্যে বাইন্ধা থইছে। বাছুরটা একটু হালকা হয়ে গেছে আর কি, দুর্বল হয়েছে বাছুরটা। হায় রে গরম রে গরম। ধুমাই তো করে শেষ অবস্থাতে। বন দিয়া লও, বন দিয়া লও, নাহলে কয়েকটা পাতা দেও। এ সর্বনাশ, কিচ্ছু দেখা যাইতেছে না। ফুদো, ফুদো, চক্ষু ধরবো। ফুঙাটা দিয়ে ফুদো। জাল এই ধরে ধরে বাবা আবার নিবি ওরে। এই ধরছে, ধরছে। করে পুরা ঘরটা অন্ধকার হয়েছে করে ধুমা। এই ধুমার মধ্যে
শেষ মুহূর্তে দেখবা আগুন তো জ্বলে। এই সময় লিবাইতেছিল, লিবতে চায় আর হওয়ার একটা ই করবো।
না।
প্রথমে দাপটার মধ্যে আগুন, আগুন পায় না।
এই সর্বনাশ, আমরা বাইরে টিকতারতাছি না, এই রান্নাঘরটার ভিতরে তো মেলা গরম।
গরম মানে?
উফ, বাতাসটা আয় না রে, একটু বাতাসটা দিতে।
হ্যাঁ, বুঝে কেমন গরম।
এটা তো বুঝে।
আর যারা এখানে নিচে নিচে থাকে, তারা তো আরামে।
হ্যাঁ।
আমরা তো রান্না ঘরে থাকবো।
কষ্ট তো বেশি হইবেই, করার তো নাই কিছু। সবাইরে তো রাইন্দা খাওয়ানি লাগবো তোমরারই, কি করবা? এক পিসটা হয়ে গেছে, ওনার এক পিসটা উল্টাই দিতেছে আর কি মাছটি। এস, এ যাক, দিনটা আইছি, একটু বাতাস আইতাছে। আহ, কলজাটা ঠান্ডা হইতাছে গো। কি যে গরম আমরা ভুগতাছি, একমাত্র আমরা জানতাছি গো, কতটুকু যে কষ্ট হইতাছে। যারা আইপিএস আছে, জেনারেটর আছে, তারা তো শান্তিতেই আছে, কিন্তু আমরা তো আইপিএসও নাই, জেনারেটরও নাই, কি করবাম? ওই যে খেরের লাশ লয়ে বাইরে বাইরে যাইতাছে। আসলে এই দিনটা এক অবস্থায় তো ভালাই হইছে, যেমন মনে করেন যে ধান বন হুয়ানির লেগে খুব সুবিধা হইছে। আর এক অবস্থায় আসলে জনসাধারণের জীবন একেবারে অতিষ্ঠ হয়ে যেতেছে। একটু মেঘ বৃষ্টি যদি দিত, তাহলে আসলে জানটা বাঁচলো। এই যে কথা কইতাছি, আমনে আমনে টেপ টেপি পানি পড়তাছে শৈলে দিয়া, কিচ্ছু করার নাই। চুলাটা ধরছে অনেকক্ষণ ইয়ের পরে। তোমার চোখে দিয়া করে পানি আই গেছে। কষ্টটা আজকে বেশি হইতাছে, একেতে গরম আর একেতে চুলা না ধরলে এলান কষ্ট আর কিছুই নাই। এদিকে দুই ভাই বোনে মিললে কি করতেছে, প্রসাদ খাইতাছে।
ভাত খাইতেছস? তোরার এই প্রসাদ খাওয়া দেখিয়া ছোটবেলার কথা আমরার মনে হয়েছে, আমরা কত ঠুলা বাতি খেলছি রে মা। আসলে অনে তো ভুললেই গেছি গা ব্যাগটা। আমরাও কত ছোটবেলা এটা এই বিয়া বাড়ি খেলছি, হ্যাঁ, টুলা বাতি খেলছি, কত কিছু খেলছি ছোটবেলা। মনে হয়েছে তোরার দিন রে মা। একটু বাতাসটা আইতাছে, জানটা ফিরে পাইলাম, বোঝা যাইতাছে। আহ ভগবান, একটু বাতাস দেও। মাছ ভাজি হয়ে গেছে, মানে নামাই
এটা কড়া ভাজা হয়েছে যে, এটা নামাই আছে।
আচ্ছা, আচ্ছা।
এটি আর একটু ভাজা। লাগাই দিলাম পরে হেডি তিন দিন মাছ ভাজা।
হঠাৎ করে আজকে খবর পাইলাম আপনার মরিচের কেজি হয়েছে 220 টাকা। তো আসলে দেখি কালকে লাগাত আপনার ক্ষেতটার মধ্যে একটু পানি টানি দেওয়ান লাগবো, কারণ খাওনটা যদি চলে তাও তো জানটা বাঁচবো। এই যে দাদা মরিচ আছে কয়েকটা কয়েকটা, এবার খুঁটলে কাটলে পাওয়া যাইব। ফুল টুল ছাড়তাছে তো, একটু যদি পানি দিয়ে রাখি তাহলে অন্তত পক্ষে কিনন তো লাগতো না। 200-250 টাকা কেজি মরিচ কিনা খাইলে আসলে জান বাঁচবো। যে বেলা হইছে এই বেলা তো মরিচের কেজি আছেন 30 টাকা, কেজির কেজি হইছে। মানুষরেও দিছি, নিজেও খাইছি, অনে নাই, আমি কিনে আনন লাগে অনে। যাক, যেগুলা আছে গাছ, অনেক গাছ মরে গেছে আর কি, গাছটিতে যত্ন দেওয়ান লাগবো। এই সাবধানে, ছুটতে আইতাছে।
সাদা দিয়ে ফুটে।
হ্যাঁ, সাবধানে। তো দূরা থেকে ই করো, আতারা দিয়ে আস্তে আস্তে যাতে শৈলে যাতে ছিটা না পড়ে। এই ছিটা কিন্তু শৈলে পড়লে তোমার সাথে সাথে টুয়া লয়ে করে।
কত টুয়াই লাগলো?
কত টুয়া তো লাগবেই, এরপরে তো সেভ করে তেমন লাগবো।
জিরা সম্বার দিয়ে দিলাম মাছের লেগে, অন মশলাটা কষিয়ে নিলাম। জলটা জুড়া আগুনে
হিট হয়েছে বেশি চুলাটা। তাড়াতাড়ি লাড়া দাও, নাহলে আবার পুড়িয়ে যাবো গা। বড় ভাই গাছতলাত বই রয়েছে, শরীর ভালা না। এই তাল গাছের ডালটা ভালা জ্বলবো।
হ্যাঁ।
তাল গাছের এটা পাতলা আছে। হ্যাঁ, ভালো করে ধুয়ে দাও। এটি কিতা কিতা
বেগুন, আলু আর একটু কুমড় আছে দে, আমি দিয়ে লাই সাথে মাছের জন্য।
একটা জিনিস লক্ষ্য করছেন, পাখিটা দেন আদাইতাছে কিন্তু, ঠুটটি ফাঁক করে আদাইতাছে, খিজাইতে গরম। এখানে মোট তিনটা পাখি আছে আর কি। এই যে একটা হচ্ছে ময়না, একটা হেচুয়া, আর একটা আছে ছোট্ট পাখি। এই যে গেছে গা, ওরা দিয়ে আলছে, আবার বইছে।
তো হালকা জল দিয়ে ঢেকে দিতেছি সিদ্ধ হওয়ার লিগে।
জল খাই এলো, জল খাই এলো একটু। যে যাইতে গরম, আই সর্বনাশ। দুপুরবেলা আপনার মামা গাই কিরাইতেছে আর কি, বাছুরটা খাইয়া কুলাইতারে না যে, এটা আর কি ফালাইতেছে। বাছুরটা একটু হালকা হয়ে গেছে গা। এই যে আমার কাকা, কাকা। মা জননী, উনি মন খারাপ করে বই রয়েছে, মাথা চুলাই আলছে। মামা এদিকে গাঁজা দুধ টানতাছে আর কি, গায়ের টাইনা রাউন লাগে দিনের ভিতরে দুইবার, না এটা মানে বাছুর তো এটা শরীর স্বাস্থ্য বেশি ভালা না, টাইনা কুলাইতারে না আর কি। গলছে ঠিক মতো মামা? কয়দিন আজকে?
টানে কেটে বাড়িতে থাকে না, টানতো।
সকালে টানতো না?
না, সকালে বুড়ে বয়স
হয়েছে, হ্যাঁ, পারতো না।
করে।
এমনি তো ঠান্ডা আছে গরুটা,
হ্যাঁ, ঠান্ডা আছে, ভগবানের আশীর্বাদে।
এটা খাওয়াইও মামা ঠিক মতো, আর নাহলে এটার স্বাস্থ্য ঠিক হইতো না।
খাইতেছে না, খাইলে তো সব কিছু হইলো, খাইলো তো।
এটা কুলাইতারে না যে?
এটা, হ্যাঁ।
জারুই গাছের ফুলটি কত সুন্দর হয়ে রয়েছে দেখছেন। ক্যামেরার মধ্যে কিরকম দেখা যাইতেছে কইতারতাছি না, কিন্তু বাস্তবে খুব সুন্দর দেখা যায়। সাথে তাল গাছের ওই যে তাল হইছে বড় বড়, 12 মাসে তাল গাছ আর কি।
পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিতেছি। আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে।
এই যে কুত্তারে কুচা দিও না, কুত্তা ঘুমাক।
বাটাটা দিয়ে আলতেছি। ভাজা মাছটিও দিয়ে আলতেছি।
তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এই যে তরকারি হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে।
টকে লেগে সরিষা সম্বাস দিয়ে আলতেছি।
হলুদটা দিয়ে দিলাম আর একটু হালকা লবণ দিলাম। আমগুলা দিয়ে দিতেছি। পরিমাণ মতো একটু জল দিয়ে আলতেছি। টকটা হয়ে গেছে, নামাই দিতেছি।
একটু রোদটা কমছে আপাতত, দেখা যায় একটু মেঘলা মেঘলা ভাব আকাশটা, মনে হয় না যে মেঘ আইব। তারপরেও আপনার গরমটা কমতাছে না, আকাশটা একটু মেঘলা মেঘলা, কিন্তু গরম কমতাছে না, গরম প্রচুর মাত্রা। এই জায়গাটার মধ্যে আইলে অবশ্য এমনিতেই ঠান্ডা লাগে আর কি, গাছের তল তো, বাথরুমের কাছে এমনিতেই আপনার, বাজারের কাছে আপনার এমনিতেই ঠান্ডা লাগে আর কি প্রচুর পরিমাণে। তবে এই জায়গাগুলোর মধ্যে আপনার দুইটাবেলা আইলে একটু সাবধানে আউন লাগে আর কি, কারণ গরমের সময় কিন্তু সাপ আপনার বাহিরমুখী হয় বেশি আর কি। কারণ এখন যে তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে কিন্তু সাপ গর্তের ভিতরে কিন্তু থাকতারে না। তাহলে দেখা গেছে যে আপনার যে কোনো পরিষ্কার জায়গা বা মানে বাহিরে আর কি একটু চলাফেরা করে। তো ভুলবশত যদি মনে করেন যে শরীরে ফাড়া টাড়া ফিরে জায়গা, তাহলে মনে করেন যে আপনার সাপে কামড় দেওয়ার সম্ভাবনা আছে। এই টাইমটার মধ্যে আপনার প্রচুর পরিমাণে সাপ বাইরে। সকালবেলা আমি আপনার সাপ দেখছিলাম আর কি আজকে সকালে। তো বাথরুমের এদিকেও আপনার দেখা গেছে অনেক সময় সবুজ রঙের সাপ পাওয়া যায়, এই বাঁশের যে পাতা আছে না, এই পাতার রঙের মতো আর কি সাপ। কত সুন্দর প্রজাপতিটা দেখছেন, কত সুন্দর প্রজাপতিটা। এরকম প্রজাপতি সহজে দেখা যায় না।
এই জায়গাটার মধ্যে আইছি, 10-15 মিনিটের মতো খাড়া রয়েছি গাছের তলের মধ্যে, একটু ভালা লাগতাছে। জানি না, গরমে শরীর ছনবন করে, অবস্থা খারাপ। যারা মনে করেন যে আপনার মাঠে ঘাটে কাজ করতেছে, এরার অবস্থাটা কি একবার চিন্তা করে দেখবেন। ওই যে একজনে ডেঙ্গা কাটতাছে। আসলে মানুষ যাতে গরম থেকে সুস্থ থাকতারে, ভালা থাকতারে, ভগবান সবারই সুস্থ রাখো আর কি, এটাই আর কি। আপনারা যে যেনেই থাহেন, গরমের থেকে যাতে সুস্থ থাকতারেন, প্রচুর পরিমাণে পানি টানি খাইন যে, অতিরিক্ত ফ্রিজের পানি খাইন না যে, সমস্যা হইতারে। নর্মাল কইরা আর শরীরে ঘাম অবস্থায় আপনারা পানি টানি খাইন না যে। আমি ক্ষুদ্র মানুষ, যতটুকু বুঝি আর কি, অতটুকু কইলাম আর কি। যদি কোনো ভুল ত্রুটি হয়, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, বয়ে পড়লাম খাইতে। আজকে বাইরে বিরাট গরম। আপনার একটু আগে একটু আকাশটা নরম হয়েছিল, মানে আর একবার রোদ উঠছে আর কি। তো ঘরে যেহেতু কারেন্ট আছে, তো ঘরে বয়ে পড়লাম আর কি খাইতাম। তো মেলা দিন পরে আজকে মাছ ভাজি দিয়ে খাইতাছি। মাছ ভাজি খুব একটা করা হয় না আর কি, খুব কমই করা হয় মাছ ভাজি। মাছ ভাজি দেওয়ার সাথে সাথে টাটকা কাঁচামরিচ আছে আর কি। এদিকে আপনার <clears throat> টক আছে না, আর সাথে আপনার বেগুন আলু দিয়া তরকারি আছে। একটা অর্ধেকটা টুকরা আপনার ইয়ে আছে নাকি, কুমড় আছে নাকি ফ্রিজও, এটা নষ্ট হয়ে যাবে যে, এটার সাথে পরে মিশিয়ে দিয়ে আর কি। তো বেগুন আলুর সাথে হয়েছে কুমড় আর কি, তিন জাত মিক্সার করে দিছে। তরকারিটার কালারটা খুব সুন্দর হয়েছে, খাইতেও খুব ভালো লাগবে। এই তরকারিটাও খুব ভালো হয়েছে। ঘরো আজকে লেবু নাই আর কি, লেবু থাকলে আরো ভালো লাগতো, লেবু আনতাম মনে নাই। আসলে গরমের দিনও আপনি লেবু টেবুটা একটু খাইলে, শুকাটা খাইলে শরীরটা ভালো থাকে। তারপরেও টক আছে তো সাথে, ভালো লাগবে আজকে।
একটু মেঘ বৃষ্টি হইলে আসলে ভালো হইলে আর কি। বৃষ্টি লাগলে আপনার হাহাকার, নিচে কোনো রস নাই, ওই যে কোনো গাছ গাছালি লাগাইলে ঠিক মতো হয় না। আসলে মেঘের পানিতেই একটা, আর এমনিতে মোটর দিয়ে পানি দিলে এটাতেই একটা। মেঘের পানিটা যেমন কার্যকর হয় বেশি আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।